আমাকে ভোট দিলে নবীজিকে ভোট দেওয়া হবে, আমাকে ভোট দিলে বেহেশতে যাইতে হবে। আর আগামীতে ক্ষমতায় আমরা দেখতে চাই, আমি ভোটটা বিএনপিকে দেবো। কেন বিএনপিকে দেবো? ওনার বাপে দেশের স্বাধীনতা ডাকতেছে। একাত্তরের বিরোধী দল যারা করছে তাদেরকে ক্ষমতা আমরা ভোট দেশে দেবো না। তাদের ইতিহাস যারা জানে তারা ভোট কখনো দেবে না। আর এই দেশে একটা ফেসিবাদকে তাড়ানোর জন্য যে রাজনীতি দলগুলো যারা ভূমিকা রাজপথে পালন করে না, আমি মনে করবো এই ফেসিবাদকে তাড়ানোর জন্য ছাত্র জনতা ঢাকা শহর থেকে যেখানে রিক্সাওয়ালারা ভূমিকা পালন করছে, যা ইসলামী দল ষোলো বছর ধরে তা পারে না, তারা কখনো হাসিনাকে পতন করতে পারত না। এই ঢাকা শহর থেকে রিক্সাওয়ালারা ছাত্র জনতা দেখে ফেসিবাদকে তাড়াইছে, যারা ষোলো বছর ধরে পারে না, আমরা তারা ছত্রিশ দিনে করে দেখাইছি। ছত্রিশ দিনের জন্য হাসিনা পতন করাইয়া ছাড়ছি ছত্রিশ দিন জন্য, আর ষোলো বছর ধরে পারে না। আর আগামীতে ক্ষমতায় আমরা দেখতে চাই, আমি ভোটটা বিএনপিকে দেবো। কেন বিএনপিকে দেবো? ওনার বাপে দেশের স্বাধীনতা ডাকতেছে। আমাদের এই একটা সুন্দর একটা Bangladesh একমাত্র জিয়া রহমান স্যারই উপহার দেবে। উনি স্বাধীনতা ডাকতেছে। আজ যেখানে যেখানে বড় বড় কথা কয় রাজনীতি দলেরা, বড় বড় কথা কয়, কিন্তু কিন্তু বিবেকেও প্রোগ্রাম করে। আমরা ক্ষমতা আসলে কোনো মানুষ রাজপথে নামা লাগবে না। হাসিনা ওর পিছনে বইয়ে কথা বলছে, হাসিনা যে সময় ক্ষমতা আসে এই সময় কথা বলছে, আমরা যদি ক্ষমতা আসি প্রত্যেকটা ঘরে ঘরে চাকরি দেবো, আর প্রত্যেকটা তাহলে কিন্তু দশ টাকা খামু। যে আমি মনে করবো রাজনীতি দল যেগুলো ক্ষমতা আসার আগে দেশের জনগণের লোভ দেয়, তারা পরে কালে স্বৈরাচার হয়ে যায়। যেরকম হাসিনা লোভ দিচ্ছে, হাসিনা ক্ষমতা আবার স্বৈরাচার হয়ে গেছে। যেসব রাজনীতি দল ক্ষমতা আসতে পারে না, তারা বড় বড় কথা বলে, আমি ক্ষমতা আসলে কোনো মানুষের রাজপথে নামা লাগে না, রাজপথে নামা লাগে না, এরা পরে স্বৈরাচার হয়ে যায়। আমি আগামীতে সামনে ভবিষ্যতে ভোট ভোট দেবো, ধানের শীষে ভোট দেবো। কেন? ওনার বাপের দেশের স্বাধীনতা ডাকতেছে, দেশে যদি উনি Bangladesh এ আসলে সব ঠিক হয়ে যাবে, উনি ঠিক হয়ে যাবে। Bangladesh এ আসলে উনি সব ঠিক হয়ে যাবে, অবশ্যই আসবে উনি।
উনি তো আসছেন, এটা কেন?
এদেশে আমাদের আমাদের মনে রাখতে রাখতে হবে, এদেশে দুইটা নেতাকে খাইয়ে ফেলাইছে। এখন ওনাকেও যদি যদি পরে বললে যদি হয় তাহলে সমস্যা না। উনি Bangladesh এ আসলে পুরো হিসাব করে পাড়া দেবে Bangladesh এ।
সেটা কবে?
সেটা কবে তাহলে?
উনি যখন তুই ঘোষণা দেবে উনি তো শীঘ্রই আসবে।
তফসিল হয়ে গেছে।
এই আরে উনি আসবে, শীঘ্রই আসবে।
তফসিল তো ঘোষণা দিয়ে দিয়েছে গতকাল।
নির্বাচনে আসে উনি নেতৃত্ব দেবে, উনি নেতৃত্ব দেবে,
নির্বাচনের নির্বাচনের তো প্রায় তিন মাসও বাকি নেই, তাহলে কবে আসবে?
উনি আসবে, এই মাসের মধ্যেই আসবে। প্রধানমন্ত্রী আমরা দেখতে চাই তারেক রহমান স্যার কি দেখতে চাই। বিরোধী দল এদেশে বিরোধী দল তো অনেকেই দেখতেছি, স্লোগান দিতে আছে, ক্ষমতা আমরাও যাবো, ক্ষমতা আমরাও যাবো। দেখা যাবে এদেশে জনগণ কাকে ভোট দেয়। আমি যেগুলো এই দেশে ষোলো বছর ধরে যারা আন্দোলন যারা হাসিনাকে পতন করতে পারে না, তারা রাজনীতি কিছু কিছু বিবেকও প্রোগ্রাম করে, বিবেকও প্রোগ্রাম করে। আমি মনে করবো কিছু কিছু দল বলতে আছে আমাকে ভোট দিলে নবীজিকে ভোট দেওয়া হবে, আমাকে ভোট দিলে বেহেশতে যাইতে হবে। আমি মনে করবো ওইগুলো না বলে দেশের জনগণের সাপোর্টে আসবে, দেশের জনগণ কাকে নেবে পাচ্ছে।